আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই না হলে সমন্বয়ক, ওকে ডান, ক্যারি অন, চালিয়ে যাও। যে কারণে ছাত্রলীগ নেতাদেরকে গ্রেপ্তার করে সব কারাগারে ঢুকানো হচ্ছে, ওই ঘটনাগুলোই এখন ঘটাচ্ছে কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। নাহিদ নামে এক সমন্বয়ক রংপুরে বালু উত্তোলনকারী মানে বালু ব্যবসায়ীর কাছে প্রকাশ্যে চাঁদা চাচ্ছে, তার ভিডিও ভাইরাল হয়েছে। কই পুলিশ বাবারা কোথায়? সরকার কোথায়? স্টুডেন্ট শুধু ছাত্রলীগদের কি দেখেন? এদেরকে চোখে দেখেন না? না চোখে ছানি পড়ছে সব? এদেরকে দেখলে অসুবিধা হয়? নীতিবান তাহারে কয় যে সব জায়গায় ত্রুটি দেখে, যেখানে ত্রুটি সেই জায়গায় ত্রুটি দেখে, সে হলো নীতিবান। সমন্বয়ক সে প্রকাশ্যে চাঁদাবাজি করছে, ভিডিও ভাইরাল হয়েছে, কই মিডিয়াতে তো আসেনি যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এজন্য তো বলছে দুর্নীতি দমন কমিশনের টিআইবির বা টিআইবির মহাপরিচালক বা টিআইবির ইফতেখারুজ্জামান, উনি তো বলেছেন যে আমরা পাঁচই আগস্টের পরে সেই দখলবাজি, সেই ছিনতাই, সেই রাহাজানি, সেই মানে হুমকি ধামকি সব কিছুই তো চলতেছে। আমাদের দুদক মানে দুর্নীতি দমন কমিশনের তদন্ত কাজ কাজ স্থগিত রাখার জন্য ফোন আসতেছে এবং কতটুকু তারা করতে পারবে, কতটুকু করতে পারবে না সেটাও আউটলাইন মানে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। কই কোথায় নৈতিকতা? মানুষের স্টেজে উঠেতে বলতেছে আমরা বৈষম্যহীন দেশ চাই, সবার আগে বাংলাদেশ। তো সবার আগে বাংলাদেশ কি লুটিপুটি খাওয়ার জন্য সবার আগে বাংলাদেশ? এ তো একদম ভিডিও ভাইরাল, কই এখনও তো তার গ্রেপ্তার হয়নি, তার এগেনস্টে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জামিল উদ্দিন জামিল জামিল উদ্দিন আহমেদ শিল্পকলা একাডেমির পরিচালক, উনি তো পদত্যাগ করেছেন, তিনিও তো বলছেন একই কথা, আমার লিমিট করে দেওয়া হচ্ছে, আমার কাজের মাত্রা ঠিক করে দেওয়া হচ্ছে যে এর বাইরে যেতে পারবে না, আমি আদিবাসী শব্দ ব্যবহার করতে পারবো না, আমাকে কাজ করতে দিচ্ছে না। এটা সত্য কথা, এটা মিথ্যা কথা নয়। এই যে সমন্বয়করা চাঁদাবাজি করছে, প্রকাশ্যে চাঁদাবাজি করছে, এটা তো বাংলাদেশের মানুষ জানে, পত্র পত্রিকায় রিপোর্ট আসতেছে। কই একজন সমন্বয়ক তো চাঁদাবাজির দায়ে মানে গ্রেপ্তার হচ্ছে না। বড় জোর কী হইতেছে, তার দল থেকে তাকে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু তারা তো গ্রেপ্তার হচ্ছে না। তো ছাত্রলীগ কী অন্যায় করেছিল? তারা বড় জোর কী করছে, ছাত্রলীগের যেসব ছেলেমেয়েদের ধরা হচ্ছে তারা বড় জোরে চাঁদাবাজি করছে, তাছাড়া তো তাদের এগেনস্টে অন্য কোনো মামলা নেই বা অন্য কোনো অভিযোগ নেই। দুঃখ লাগে, হতাশাজনক, এটা আসলেই জাতির জন্য একটা কলঙ্কজনক কথাই শুরু হয়েছে।
এই সমন্বয়করা ছাত্রদেরকে যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, ছাত্ররা পড়াশুনো বাদ দিয়ে এখন ফোর ফাইভ সিক্স সেভেন থেকে শুরু করেছে রাজনীতি করা। একটা দা একটা দেশ ধ্বংস হওয়ার জন্য স্টুডেন্টদের মূর্খ হয় যথেষ্ট, পড়ালেখা ছেড়ে দিয়ে রাজনীতি করাই যথেষ্ট। এই চাঁদাবাজি, এই লুটতরাজ, এই ছিনতাই কখনো বন্ধ করতে পারবে না, বরং আগের চেয়ে আরও বাড়তে থাকবে, কারণ স্টুডেন্টদেরকে আপনি ওখানে নিয়ে গেছেন। আল্লাহ তাআলা এই অপ্রীতিকর পরিবেশ পরিস্থিতিতে থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।